Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে ইউটিউবে কীভাবে কীভাবে আপনারা মানে ইউটিউবে কীভাবে আপনারা seo করবেন, ভিডিওগুলো কীভাবে seo করবেন, ভিডিওগুলো কীভাবে আপনারা র্যাঙ্কিং করবেন, কীভাবে seo করবেন, আজকে আমি আপনাদের মাঝে এটা নিয়ে শেয়ার করব। যেটা আপনার মনোযোগভাবে এ টু জেড সব কিছু দেখবেন আগে। আর আপনার যদি আগে যদি আমার এই দুইটা পার্ট যদি না দেখে থাকেন, দুটো পার্ট যদি আগে যদি না দেখে থাকেন তাহলে কষ্ট করে দেখে আসবেন, ঠিক আছে? এটা হলো পার্ট টু। পার্ট টু এটার মধ্যে দেখা দিচ্ছি কি কি টুলস ইনস্টল করতে হয় দেখা দিচ্ছি। আজকে আমি জাস্ট দেখাই দেবো বিডিকিউ। এই বিডিকিউ এটা কিন্তু আপনারা ইনস্টল করে রাখবেন। এর যে দেখেন বিডিকিউটা আপনারা ইনস্টল করে রাখবেন, ইনস্টল করে ইউটিউব সাথে লিঙ্ক আপ কীভাবে করবেন আমি আপনাদের আগের ভিডিওতে এটা দেখাই দিচ্ছি। সো এই ভিডিওতে আমি দেখাই অযথা টাইম কোনো নষ্ট করবো না, ভিডিওটা শর্টকাটে আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি যেটুকু আমি যেরকমভাবে এই ভিডিও seo করি, র্যাঙ্কিং করি, ওটা ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? আপনারা সব মনোযোগ দিয়ে দেখবেন। তা আপনারা এখান থেকে যাবেন ইউটিউবে যাবেন, ইউটিউবে ইউটিউবে যাওয়ার পরে আপনি মনে করেন যে কোনো একটা ভিডিও একটা আপলোড করবেন। তা আমি একটা ভিডিও দিলাম, একটু ওয়েট করেন। এই যে মনে করেন আমি একটা ভিডিও আনছি, ঠিক আছে? ভিডিও ভিডিওটা ধরেন দিয়ে আমি এখানে সিলেক্ট, এখানে আপনারা যাবেন কি যাবেন, এখানে যাবেন ক্রিয়েটে যাবেন, তারপর আপলোড ভিডিওর মধ্যে যাবেন। আপনার ভিডিওটা ভিডিওটা যদি শর্ট যদি হয়, যদি ফোনে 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 অনুযায়ী আপনাদের আমি আপনাদেরকে দেখাই, দা সরি, এই যে দেখেন, সরি আসলে এটা চলে এসছে। এখানে শর্টে দেখেন, আপনার যদি আপনার যদি ষাট সেকেন্ডের নিচে হয় তাহলে কিন্তু অটোমেটিক এগুলো ডিটেক্ট করে নেবে। আর যদি ফোন সাইজের হয় তাহলে কিন্তু অটোমেটিক যেখানে আপলোড করেন এটা কিন্তু অটোমেটিক তারা ডিটেক্ট করে নিয়ে কি করবে, আপনার এটা কি করবে, আপনার এটা মানে শর্টে নিয়ে যাবে, ঠিক আছে? আর লং থাকলে লং তো অটোমেটিক থাকবেই। আপনি আপলোডে যাবেন, আপলোড যাওয়ার সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। তা আমি যে কোনো একটা ভিডিওতে ক্লিক দিব, তা আমি এখান থেকে যাই যে কোনো একটা জাস্ট একটা ভিডিও দিব। তা আপনাকে একটা দিলাম, এখানে ভিডিও দিলাম, জাস্ট ভিডিওটা আপলোড করবেন। তো মনে করেন আমার এটা আমার এটা মনে করেন যে এটা বিগিন শর্টলি লেখা আছে, কারণ হচ্ছে যে আমার ভিডিওটা শর্ট টাইপের, তো যার কারণে বিগিন শর্টলি লেখা আছে। তো একটু ওয়েট করে নেবেন, এখানে আপলোড হোক, আপলোড একটু আমার এখানে মনিটাইজেশন অন, যার কারণে এরকম প্রবলেম। একটু ওয়েট করে আমি ভিডিও একটা কালেক্ট করে নিই। দেখেন আমি একটা ভিডিও আনছি, ভিডিওটা হলো মানে how to মানে how to boost Facebook post Bangla, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, আমি যদি দেখেন আমি আপনাদেরকে একটা যদি দেখাই, এখানে দেখেন একটা আমি আপনি যখন ভিডিওটা আমি দাঁড়ান একটু, জাস্ট আপনি আপনি এখানে ধরেন যে এটা দেখেন ভিডিও, এটা ভিডিওটা আমি আসি, এগুলো হলো অন্যদের ভিডিও আমি আপলোড ডাউনলোড করছিলাম। এটাও দেখেন আমি এটা আপলোড করছি, দেখেন এটা আমি আপনি যখন এটা seo করবেন, seo টা হলো দুই ধরনের, ঠিক আছে? একটা হলো অফলাইন seo আর একটা হলো অনলাইন seo। অফলাইন এসইওর মধ্যে আপনি ভিডিওটা র্যাঙ্কিং করতে পারবেন, আর অনলাইন এসইওর মধ্যে আপনি ভিডিওটা র্যাঙ্কিং করতে পারবেন, ঠিক আছে? দুই দুইভাবে আপনি যদি seo করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে? মানে আপনার ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে? তা আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে প্রপার্টিসে যাবেন, ভিডিও রাইট বাটন ক্লিক করলে কিন্তু প্রপার্টিসটা আসে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অনেক কিছু আসে, আপনি দেখেন এখান থেকে আপনি টাইটেলটা দিয়ে দিবেন। তা আমি দিলাম, আপনি এখান থেকে টাইটেলগুলো দিয়ে দিবেন, তারপর এখানে সাব টাইটেল এখানে দিয়ে আপনি ফাইভ স্টার দিয়ে দিবেন। ফাইভ স্টার দিয়ে দেওয়া আমি আমি এই ভিডিওটা আপলোড হইতেছে যার কারণে এটা হইতেছে না, সরি। তা আমি এখান থেকে দেখাই, আশা করি এটা চেঞ্জ হবে। দেখছেন, কারণ এটা এখন ভিডিও ইউটিউবে একটা আপলোড হচ্ছে আপলোড হচ্ছে তো, যার কারণে রানিং রানিং থাকা অবস্থা আপনি কিন্তু এটা করবেন না, ঠিক আছে? আপনি এটা ইউটিউবে যখন আপলোড করার আগে আপনি তখন কি করবেন, আপনি ইউটিউবে মানে ভিডিওটা আপলোড করার আগে আপনি এটা কি করবেন, seo করে নেবেন, ঠিক আছে? এটা অফলাইন seo. তা আমি সরি আমি দেখাই দিই। তা আমি এসইওটা আপনি মনে করেন আমি ধরেন এটা দিলাম how to boost how to how to boost sorry how to boost boost Facebook Facebook post দিলাম, ব্যাস। তারপর আপনি এখান থেকে দিতে পারেন খালিদ ফারহান, খালিদ ফারহান, তারপরে যে কোনো নাম দিতে পারবেন আপনি, বড় বড় যারা আছে, তারপরে সালমান, মানে যে যাদের নাম আছে আপনি এগুলো কি করবেন, এখান থেকে আপনি একটা কমা দিয়ে দিবেন, সরি এখান থেকে আপনি একটা কমা দিয়ে দিবেন, এই আপনি এখান থেকে কমাটা দিয়ে দিবেন। তারপর যে কোনো যারা মানে আছে, তারপরে ফারুক আছে, যেগুলা তাদের কিন্তু নাম করা কিন্তু ইয়া আছে, তাদের নাম করা চ্যানেল আছে, আপনি তাদের নামগুলো দিয়ে দিবেন। বড় বড় যারা ব্র্যান্ড আছে তাদের নামগুলো দিয়ে দিয়ে দিবেন। আপনার আপনি এখানে আবার দিতে পারবেন কি করেন ফেসবুক এই বা এফবি এফবি বুস্ট, তারপরে ফেসবুক ফেসবুক অ্যাডস, আপনি এগুলো দিয়ে দিবেন। দিয়ে আপনি ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। ফাইভ স্টার রেটিং দিয়ে দেওয়া আপনি এখান থেকে এগুলো কপি করে কিওয়ার্ডগুলো আপনি অনেকগুলো কিওয়ার্ড আনবেন, ঠিক আছে? কিওয়ার্ডগুলো আপনি আনি কি করবেন, আপনি এখানে দেখেন আমি আপনাকে দেখাই, আপনি কিওয়ার্ডগুলো আনি এখান থেকে, হ্যাঁ এখানে সবগুলা এখানে, তবে এখানে কমেন্টটা, আর এগুলোর মধ্যে আপলোড করার কোনো দরকার নাই, এগুলোর মধ্যে আপলোড করলে আপনার ভিডিও কিন্তু প্রবলেম হবে। তারপর আপনি কি করবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে কি করবেন, ওকে ক্লিক ওকে ক্লিক করে দেবেন, ঠিক আছে? অ্যাপ্লাই ক্লিক করবেন, তারপর ওকে ক্লিক করবেন, ব্যাস আপনার ভিডিওটা কিন্তু seo হয়ে যাবে। এটা হলো অফলাইন, এটার মধ্যে আপনি কিওয়ার্ড দিবেন, যা কিওয়ার্ড দিবেন, যা টাইটেল দিবেন, আপনার আপনার কোনো প্রবলেম হবে না এটা। কিন্তু আপনি কিন্তু এখানে যে জানেন তো না, কিন্তু আপনি এখানে কিন্তু কি করবেন, এই টাইটেল কিওয়ার্ড দিবেন না, কারণ এটা হলো অনলাইন। এটা অনলাইন আপনি যেটা করবেন এটা অনলাইন seo, ঠিক আছে? অনলাইন এসইওর মধ্যে আপনি দেখেন, আমি যখন আপনাকে দেখাবো, আমি ধরেন এটা ইয়ে ফেসবুক বুস্ট, ঠিক আছে? তা আমি এখানে লিখলাম ফেসবুক ফেসবুক বুস্ট বাংলা লিখলাম, কারণ হচ্ছে আমার, আমার একটা বাংলা ভিডিও, বাংলা টিউটোরিয়াল, যার জন্য আমি বাংলা দিলে আমি দেখেন এটা কিন্তু দেখেন র্যাঙ্কিং আছে, তারপরে ওনারটা র্যাঙ্কিং আছে, এটাও র্যাঙ্কিং আছে হালকা কিছুটা। তা আমার যেগুলোর মধ্যে ভিউ বেশি এটাও একটা র্যাঙ্কিং আছে, ঠিক আছে। তা আমি
রেকর্ড অন
আছে।
সরি সরি
সো এখন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনটা আসছে, এখান থেকে তারা বলছে
রেকর্ড।
আসসালামু আলাইকুম
যে আসলে আপনি কি
হ্যাঁ ভাই, রেকর্ড অন হচ্ছে।
এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাড ক্যাম্পেইন করবেন।
কিন্তু ভাই।
তো অ্যাড ক্যাম্পেইন অনেকেই করতে পারেন, বাট কয়জন সঠিক নিয়মে
সরি এই যে দেখেন, এই যে দেখেন ওরা ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং আছে। আমি ওনার থেকে মাঝে মধ্যে কি সরি ওনার থেকে আমি মাঝে মধ্যে কিওয়ার্ডগুলো নিই, কারণ আছে উনি অনেক ভালো ভিডিও দেয়, উনি উনি কিওয়ার্ডগুলো দেয়।
আছে। সো এখন এখান
এই, এই যে দেখেন এটা হলো মেইন কিওয়ার্ড। দেখেন উনি যা ভিডিওর মধ্যে কিওয়ার্ড দিচ্ছে, ও চ্যানেলের মধ্যে যা কিওয়ার্ড সবগুলো এখানে শো করতেছে। আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি কিওয়ার্ডগুলো হ্যাঁ ডাইরেক্ট এখান থেকে আপনি ডাইরেক্ট কপি করলে করতে পারবেন। ডাইরেক্ট কপি করলে সমস্যা কি, তখন আপনি নাম করে চলেছে, আপনি ওটা করতে পারেন, আপনি ডাইরেক্ট কপি করে এখানে জাস্ট দিয়ে দিয়ে আপনি এখানে জাস্ট দিয়ে দিবেন, কিন্তু ওটা আপনি করতে পারবেন। সরি আপনি এখান থেকে হ্যাঁ আপনি এখান থেকে এটা করতে করতে পারবেন। এটা না করে আপনি এখানে আমার আমি আপনাকে যেটা সাজেস্ট করবো এটা হলো, আপনি দেখেন এখানে লেখা আছে ফেসবুক বুস্ট ওয়ান, মানে ফেসবুক ফেসবুক পোস্ট বুস্ট লিখলে তারটা কিন্তু এক নাম্বারে আসবে, ঠিক আছে। এই জন্য তার ভিডিওটা কিন্তু এক নাম্বার আসবে, কিন্তু আপনি যখন কিওয়ার্ডটা দিবেন তখন কিন্তু আপনার সাতচল্লিশ নাম্বার, পঞ্চাশ নাম্বার, সাতষট্টি নাম্বার আসবে, ঠিক আছে। আস্তে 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 আপনার একটা কি র্যাঙ্কিং এ থাকবে, ঠিক আছে। আপনি হয়তো ফেসবুক পোস্ট বুস্ট এটা না নাও দিতে পারেন, আপনি how to boost Facebook page by bKash আপনি এটা নাও দিতে পারেন। আপনি সব কিছুতে কিওয়ার্ড জানেন না, কিওয়ার্ডগুলো আপনি যেগুলো এক নাম্বার কিওয়ার্ড সবগুলো আপনি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। সবগুলো কয়েকটা ভিডিও থেকে কিওয়ার্ডগুলো নিয়ে নেবেন। আর কখনো কারো ধরেন এই দেখেন এখানে আগে এখন তার টেকনোলজি আছে, তারপর দেখেন সরি এখানে দেখেন এফইআর টেকনোলজি, ঠিক আছে। আপনি এটা দিবেন না, কারণ এটা হলো ওনার চ্যানেলের নাম, ওনার চ্যানেলের কিওয়ার্ড, এটা আপনারা আপনারা কিন্তু দিবেন না, ঠিক আছে। এটা এগুলো দিবেন না। তাই আমি আপাতত এখানে দিয়ে দিলাম সময় বাঁচানোর জন্য, ব্যাস। এখান থেকে দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পরে তা আমি এখানে দিয়ে দিলাম তার নামগুলা, তারপরে সব কিছু শেষ। তারপর আপনি এখান থেকে রিকমেন্ডেশনের মধ্যে এগুলো দিতে পারবেন। তার আমি রিপ্লেস দিয়ে একবার দেখি, ফোর্ট ফেসবুক পেজ, তার বুস্টিং ফেসবুক পেজ, তারপরে how to Facebook, সব কিছু আপনি এখানে দিতে পারবেন। তা আমি এখানে দিলাম, তাই ফ্রি দিলাম, কয়েকটা কাটে দিলাম যেগুলো র্যাঙ্কিং কম ওগুলো আমি কাটে রিপ্লেস দিবেন, কয়েকটা আসবে। আর যখন না আসবে তখন আপনি এটা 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 একটা প্রিমিয়াম ভার্সন আছে, প্রিমিয়াম ভার্সন করলে আপনাকে আপনাকে এখানে অনেকগুলো করতে, আপনি এখানে ক্লিক করেন, দেখেন এটা চার্জ অপশন কিন্তু ভালো আছে, মিডিয়াম পর্যায়ে আছে, এটাও কিন্তু একটু অর্গানিক রিচ, এটা একটা কিছুটা মিডিয়াম পর্যায়ে আছে। আর রিলেটেড স্কোরও অনেক ভালো আছে। এটা ফেসবুক পেজ প্রমোশন, এটার মধ্যে ক্লিক করলে দেখে, এটা দেখে ফেসবুক মার্কেটিং, আপনি এটা দিতে পারবেন, কারণ এটা হলো একটা, এটা চার্জ ভলিউম কিন্তু অনেক বেশি, একানব্বই হাজার। আপনি কিন্তু এটা দিতে পারবেন, এটা আপনার জন্য ভালো হবে। তা আমি দিচ্ছি, আমি দিয়ে দিলাম, তারপরে সাধারণত আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি যখন আপনার যখন কিওয়ার্ড দেওয়া শেষ তখন আপনি কি করবেন, এখানে সব কিছু টাইটেল একটা সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন, টাইটেল একটা দিয়ে দিবেন। আপনি নিজে থেকে দেওয়া দেওয়ার চেষ্টা করবেন, অন্য থেকে ডাইরেক্ট কপি করবেন না। আপনি যদি ইউটিউবে যখন ভিডিও আপলোড করতে তখন আপনাকে নিজের কাছে কিছু ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি থাকতে হবে, ঠিক আছে? আপনি যখন ভিডিও ভিডিও আপলোড করবেন, ইউটিউব আপলোড করে আপনার কাছে আপনার কাছে কিন্তু ক্রিয়েটিভিটি কিছুটা থাকতে হবে। আপনি আমি জাস্ট এসইওটা দেখা দিয়েছি, seo যেটা একটা ভিডিওর মধ্যে হচ্ছে অফলাইন seo হচ্ছে বিশ পার্সেন্ট আর অনলাইন seo হচ্ছে আশি পার্সেন্ট, ঠিক আছে? আশি পার্সেন্টের মধ্যে হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে এটা, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট হচ্ছে এটা, আর ত্রিশ পার্সেন্ট হচ্ছে টাইটেল কিওয়ার্ড, টাইটেল কিওয়ার্ড এগুলো দিতে পারবেন। আর আপনি এখানে হ্যাশট্যাগ, আপনি ফেসবুক হ্যাশট্যাগ দিবেন। তো আমি এখানে দিলাম দেখেন ফেসবুক মার্কেটিং, আমি দিলাম ফেসবুক মার্কেটিং এই হ্যাশট্যাগ, ঠিক আছে? দেখেন আপনি কি করবেন, হ্যাশট্যাগুলো আপনার যখন হ্যাশট্যাগুলো দেখেন, ব্যাস এটা সব থেকে ভালো একটা হ্যাশট্যাগ দিয়ে আপনি এখান থেকে কি করবেন, এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখান থেকে হ্যাঁ এখান থেকে হ্যাশট্যাগটা দিয়ে দেবেন, ব্যাস। তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু হ্যাশট্যাগ এই হ্যাশট্যাগুলোর মধ্যে কি আপলোড করলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু চলে আসবে। আর গুগল যে কেউ যদি এই হ্যাশট্যাগুলোর মধ্যে লেখে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে, ঠিক আছে? আর এটা আপনার এখান থেকে আপনার কিওয়ার্ডটা দিয়ে দিবেন। আর এখান থেকে আপনারা সবকিছু কি করবেন, এখান থেকে আপনারা একটা আপনার যদি যদি চান আগে যদি কোনো ইয়া থাকে এগুলো আপনারা এখান থেকে দিয়ে youtube marketing বা ফেসবুক মার্কেটিং full course এখানে আমি ডান দিয়ে দিব, ব্যাস আমার কিন্তু এটা শেষ। আর আপনি যদি চাইতেছেন আপনি নতুন একটা প্লেলিস্ট খুলবেন, তখন আপনি কি করবেন, আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার যে টাইটেল দিয়ে যে কোনো একটা আমি দিলাম ফেসবুক ফেসবুক অ্যাডস দিলাম, দিয়ে আপনার ক্রিয়েট দিয়ে দিবেন, ব্যাস আপনার কিন্তু এটা এগুলো হয়ে গেছে, ঠিক আছে? আর আমার জানার মতে এগুলো ক্লিক এগুলো ডিলিট করা যায় না, এগুলো একটা প্রবলেম, এগুলো ডিলিট করা যায় না, থাক এগুলো আমার সমস্যা নেই। তা আমি আপনি এখান থেকে কী করবেন, ফেসবুক অ্যাডস তারপর ডান দিয়ে দিবেন, ব্যাস আপনার এসইওটা হয়ে গেছে, সব কিছু শেষ। আপনি এখান থেকে ভিডিওর মধ্যে এগুলো এগুলো দিবেন না। আপনার যদি এআই কন্টেন্ট নিয়ে কোনো কিছু যদি ভিডিও, অনেক আছে কিন্তু এআই কন্টেন্ট নিয়ে করে, বা ফিলিস্তিন ইসরায়েল তাদেরকে নিয়ে কিছু ইমেজ আছে এআই কন্টেন্ট, এগুলো এগুলো যদি আপনি করেন তখন তখন কিন্তু আপনি এখান দিয়ে গেলে আমি জাস্ট আমি দেখি কিনা দেখি তো, দাঁড়ান দাঁড়ান আমি আপনাকে দেখাই, শর্ট দেখাই, শর্ট আসে কিনা, দাঁড়ান আমি আপনাকে দেখাই শেষে শর্টস, এই শর্টসের মধ্যে আপনি যখন যাবেন দেখেন আমি আপনাকে কয়েকটা দেখাই আসে, দেখেন এগুলো কিন্তু এআই, ঠিক আছে? এটা দেখেন আট মাসে কিন্তু সাত দশমিক আট মিলিয়ন ভিউ আসছে। এটা এগুলো কিন্তু আপনি যখন দিবেন তখন কিন্তু আপনি কিন্তু এখান থেকে নো, তারপর ইয়েস, যেটাও আপনি আপনি ইয়েস দিবেন, ব্যাস। আর যদি আপনার নো হয় আপনি নো দেওয়ার কোনো দরকার নাই, এটা কোনো কিছু দেওয়ার দরকার, তাহলে কিন্তু একটা অ্যালগোরিদম অ্যালগোরিদমের মধ্যে কিন্তু থাকবে, আপনার একটা ভিডিওটা র্যাঙ্কিং একটু কম থাকতে পারে। আপনার যদি এআই কন্টেন্ট এআই কন্টেন্ট নিয়ে কোনো কিছু যদি ভিডিও বানান তাহলে তখন আপনি কী করবেন, ইয়েস দিয়ে দিবেন, ব্যাস। তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপলোড হবে না, ঠিক আছে? আপনি এখান থেকে ক্যাটাগরি, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরি দেখেন ক্যাটাগরিটা আপলোড করে নেবেন, তারপর এখানে অন থাকবে, তারপর আপনি এখানে টপ লিস্টে রাখবেন নাকি নিউ লিস্টে রাখবেন, সবসময় টপ লিস্টে রাখবেন। অবভিয়াসলি আপনারা এটা টপ লিস্টে রাখবেন, আমি এটা আপনাদেরকে সাজেস্ট করবো। ব্যাস সব কিছু দিয়ে দেওয়া হবে। তা আমার এখানে আমার এখানে যেহেতু মনিটাইজেশন অন করা, তা আমি এখানে ডান দিলাম, ব্যাস এটা আপাতত ডান দিলাম, আমি অন করে দিলাম। তো এখান থেকে আপনার সব কিছু আছে। আপনার যদি কোনো গাম্বেলিং নিয়ে কোনো কিছু বা যে কোনো কিছু আপনি যদি কোনো কিছু নিয়ে যদি আপনি যদি ভিডিও বানান, তখন আপনি এখান থেকে এগুলো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট এগুলো এখান থেকে যে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আর আমার কাছে আমার এগুলো যদি কোনো কিছুর মধ্যে পড়া নাই লিগেল এগুলো, তখন আমি এটা দিব none none of the above এটা দিব। তারপরে এখানে নেক্সটে ক্লিক করব, সরি এখানে সরি আপনি এখানে দিবেন সাবমিট রেটিং দিবেন, ব্যাস আপনার এটা কিন্তু অটোমেটিক এটা সাবমিট হয়ে যাবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তা আপনি এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে ভিডিওর মধ্যে যে এন্ড স্ক্রিন থাকে না, আপনি এন্ড স্ক্রিন দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ভিডিও সাবস্ক্রাইব বাটন দিতে পারবেন, সব কিছু আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। তা আমি আপনি এখান থেকে যদি I button থাকে না, এখানে একটা I button, এখানে উপর দিয়ে একটা I button থাকে, আমি দেখা দিচ্ছি, সরি এই যে দেখেন, সরি কি এখানে একটা I button থাকে, এই দেখেন এই I button, এটার মধ্যে আপনার একটা ভিডিওটা শো করবে, I button একটা ভিডিও ভিডিওটা শো করবে।
আচ্ছা, স্ক্রিন তো আমার।
আপনি আপনি চাইলে ভিডিও লিঙ্ক দিতে পারবেন, এই চ্যানেল লিঙ্ক দিতে পারবেন, প্লে দিতে প্লে লিস্ট দিতে পারবেন, আপনি চাইলে ভিডিও দিতে পারবেন। আমি বেশিরভাগ ভিডিও দিই, তো আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিওটা ফ্লাশে ক্লিক করবেন, তারপর যে কোনো একটা ভিডিও দিবেন, সেভে দিবেন, ব্যাস এটা কিন্তু হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন, ব্যাস তারপর এখান থেকে আপনার যদি কোনো কিছু যদি কপিরাইট থাকে তখন আপনি এটা কিন্তু চেক করতে পারবেন। যদি লেখা থাকে নো ইস্যু ফাউন্ড, তখন আপনি কি কি করবেন, এখানে ব্যাস আপনি মনে করবেন যে আপনার আপনার ভিডিওটার মধ্যে কোনো কপিরাইট নাই, ঠিক আছে। আর অ্যাড অ্যাক্সেলারেটর এটা হলো আপনি যখন মনিটাইজেশন অন করবেন তখন যে আপনার ভিডিওটার মধ্যে কোনো যদি মনিটাইজেশন পলিসি থাকে তখন কিন্তু আপনার এটা কিন্তু ইস্যু দেখা যাবে, ঠিক আছে। তখন এটা কি ইস্যুটা আপনাদের আপনাদের এখানে শো করবে, আমার এখন যেহেতু শো করে না, তখন আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে ক্লিক করার পরে আপনি যদি প্রাইভেট চান প্রাইভেট করবেন, আপনি যদি চান আনলিস্ট আনলিস্ট করতে পারবেন, আপনি যদি পাবলিক ওটা করতে পারবেন। আর এটা হলো এটা হলো অনেকে বুঝে না, স্যাটে ইনস্ট্যান্ট প্রিমিয়াম, এটা হলো মানে আপনি ভিডিওটা যদি দেখতে চান তাহলে আপনার কিন্তু টাকা লাগবে। প্রিমিয়াম এটা হলো অনেক আছে ইউটিউব সাবস্ক্রিপশন কিনা, ঠিক আছে। ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন যেটা আছে দেখেন মেবি এখানেই আছে, ইউটিউবে যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন আছে না, ইউটিউবে যে মেন যে সাবস্ক্রিপশন আছে ওটার মাধ্যমে আপনি এখানে যদি যারা সাবস্ক্রিপশন কিনছে তাদের কাছে জাস্ট শো করবে এটা ক্লিক করলে, ঠিক আছে। এটা না দেওয়াই বেটার, এটা কেউ দেয় না, তবে আপনি কিন্তু দিবেন না, ব্যাস। আর তারপরে পাবলিশ ক্লিক করবেন, ব্যাস এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। সো আমি দেখা দিলাম ইউটিউবে কীভাবে কীভাবে আপনারা ভিডিওগুলো seo করবেন। ব্যাস আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আজকে আমার একটু সর্দি যার কারণে আমার গলাটা বসে গেছে, তার জন্য সরি।
আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা ভিডিও seo করতে পারবেন। আশেপাশে কাউকে বলা লাগবে না আমার ভিডিওটা seo করে দেওয়ার জন্য। আপনি জাস্ট আপনি যদি নিজের ভিডিও যদি আপনি নিজের মাথা খারাপ যদি seo করেন, তখন আপনি যখন মজা বুঝে যাবেন তখন কিন্তু আপনি ভিডিওগুলো seo করতে ভালো লাগবে। আপনি নিজে ভিডিও নিজে seo করবেন, আপনার কোনো আপনার কোনো টাকা পয়সা কিছু করা খরচ হবে না, আপনি নিজের ভিডিও নিজের মন মতো করে seo করতে পারবেন, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনার সাথে। আসসালামু আলাইকুম।